চর চিলমারি চিলমারি এলাকার যে দুর্গম চর এলাকা রয়েছে এবং এখানে যাতায়াত ব্যবস্থাও চ্যালেঞ্জিং, যে এই দুর্গম এলাকায় যদি আমরা একটা উদ্যোগ তৈরি করতে পারি যে সাধারণ মানুষের চিকিৎসা সেবায় আমরা যতটুকু সম্ভব আমাদের সাধ্যমতো চেষ্টা করতে পারি, তাহলে এই উদ্যোগের মাধ্যমে আমি আশা করব অন্যান্য যারা সমাজে যারা গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন তারাও একইভাবে আমাদের সাথে জয়েন করবেন এবং ভবিষ্যতে এই এলাকার যারা দুস্থ মানুষ রয়েছেন, যারা চিকিৎসা সেবা বঞ্চিত, তাদের সেবায় তারাও ইনশাল্লাহ কাজ করবেন। এবং পাশাপাশি আমাদের সরকারিভাবে এই এলাকায় যেন একটি স্বাস্থ্য সেবা একটা কেন্দ্র তৈরি করা সম্ভব হয় সে ব্যাপারে আমাদের আমরা যোগাযোগ করেছি এবং আমি নিশ্চিত আমাদের জেলা প্রশাসন খুব শিগগিরই এই বিষয়ে পদক্ষেপ নেবেন। এর অংশ হিসেবে পাশাপাশি আমরা আমাদের মূল দায়িত্বের বাইরে মূলত আমরা এই ক্যাম্পেইনটা করছি সাধারণ মানুষের সেবায় সীমান্তবর্তী এলাকায়।
আমাদের সুচিকিৎসা আমরা পাই না। আমাদের এদিকে পদ্মা নদী, রাজশাহী যাইতে অনেক টাকা খরচ পড়ে, গরিব মানুষের চিকিৎসা হয় না। মাইকে শুনলাম বিজিবির মাধ্যমে চিকিৎসা হবে, তাই আমি আমার কাজ না করে আমি চলে আসছি চিকিৎসার জন্য। আমার খুবই ভালো লাগছে।
তো আজকে আমাদের এই এলাকায় মা বোনেরা চিকিৎসা পায় না, তাদের তাদের এখানে কোনো স্থানীয় মেডিকেল নাই, কোনো হাসপাতাল নাই, কোনো চিকিৎসা সেবা নাই। সে সেই জিনিসটা উপলব্ধি করে বিজিবি কর্তৃক যে আয়োজনটা আজকে হয়েছে, আয়োজনকে আমি স্বাগত জানাই।
তা আজকের এই আয়োজনটি যে স্যার করছে তাকে আমার এই চরবাসীর পক্ষ থেকে আমি সম্পূর্ণভাবে এবং আমার এলাকার পক্ষ থেকে আমি জানাবো তাকে হাজারো সালাম।
কোনো ডাক্তারের কোনো চিকিৎসা নাই চর এলাকা। ধরে আমরা বাগা যাই তো আমাদের দুই হাজার টাকা খরচ হয়, মানে গাড়ি ভাড়া, ইয়াত গেলে কুষ্টিয়া গেলে খরচ হয়। এখানে যাই যদি রুগীও মারা যায়, এখানে একটা যদি বিজিবির মাধ্যমে যদি একটা সরকারি ইয়া হয় তাহলে আমরা একটু সুবিধা পাই ভালো।